ও লাস্ট শেষমেশ ক্রিস্টাল চাটাই চলে আসলো, তাই তো?
হ্যাঁ, চলে এসেছে ক্রিস্টাল চাটাই। তো প্রথমে আমি সরি চেয়ে নিচ্ছি ভিউয়ার্সদের কাছ থেকে, কারণ তোমরা অনেকেই মেসেজ করেছো, আমরা স্টোরেও এসেছিলাম, আমরা ক্রিস্টাল চাটাই তোমাদের দিতে পারিনি। তো তোমাদের জন্য গুড নিউজ যে আমাদের ক্রিস্টাল চাটাই কিন্তু আবার রিস্টক হয়ে গেছে। প্রচুর প্রচুর কালেকশন চলে এসেছে, একদম লাইট ওয়েট থেকে হচ্ছে স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র।
আচ্ছা, কালেকশন তো অনেক কিছু দেখতে পাচ্ছি, তাহলে তুমি এই কালেকশন গুলো শেয়ার করো।
হ্যাঁ,
আর এবার কিরকম প্রাইস আর কিরকম ওয়েট থেকে এসছে?
ওয়েট তো স্টার্টিং হচ্ছে মাত্র চারশো তিরিশ মিনিট থেকে।
আচ্ছা, তাহলে চলো শেয়ার করো।
চলো ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের একদম লাইট ওয়েটের মধ্যে যেটা রয়েছে, এটার ওয়েট রয়েছে মাত্র চারশো তিরিশ মিলির মধ্যে, আর এটার দাম আসছে পাঁচ হাজার একশো কুড়ি অ্যাপ্রক্স। চলো নেক্সট আরও একটা দেখিয়ে দিচ্ছি, এটা গ্রিনের মধ্যে যাচ্ছে, এটা লাভ শেপের ডিজাইন রয়েছে। এটারও ওয়েট যাচ্ছে একদম লাইট ওয়েটের মধ্যে, এটার ওয়েট যাচ্ছে মাত্র চারশো আশি মিলির মধ্যে, আর এটার দাম আসছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ অ্যাপ্রক্স।
আচ্ছা, এটা একটু গলায় ধরে দেখাও কিরকম লাগছে, একটু দেখি কভারেজটা। বাহ, সুন্দর লাগছে একদম গ্রিন কালারের ক্রিস্টাল চাটাই। আচ্ছা, নেক্সট শেয়ার করো।
ডিজাইনটা দেখো মেরুনের উপর যাচ্ছে, ফ্লাওয়ারের ডিজাইন রয়েছে, একটু ঝুলও রয়েছে। এটার ওয়েট যাচ্ছে মাত্র আটশো মিলির মধ্যে, এটার দাম আসছে আট হাজার চারশো পঞ্চাশ অ্যাপ্রক্স। আর তোমাদের ডিজাইনগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, আর আমাদের পেজটাকে একটু ফলো করে দেবে। ডিজাইনটা দেখো ভি শেপের মধ্যে যাচ্ছে ডিজাইনটা, রেডের উপর যাচ্ছে। এটার ওয়েট রয়েছে মাত্র নশো আশি মিলির মধ্যে, এটার দাম আসছে দশ হাজার অ্যাপ্রক্স। আর গোল্ডের দাম যেহেতু প্রতিদিনই এত বেড়ে যাচ্ছে, তো তোমাদের কথা মাথায় রেখে কিন্তু আমরা একদম লাইট ওয়েটের মধ্যেই কালেকশন আনছি, যাতে তোমাদের সবার নিতে পারো। এই ডিজাইনটা দেখো একদম লাভ শেপের মধ্যে রয়েছে, ব্ল্যাকের মধ্যে রয়েছে। তোমরা অনেকেই খোঁজ করে থাকো ব্ল্যাকের মধ্যে, তো এটা কিন্তু তোমাদের জন্য একদমই পারফেক্ট। এটার ওয়েট রয়েছে মাত্র পাঁচশো মিলির মধ্যে, এটার দাম আসছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখো বাটারফ্লাইয়ের মধ্যে আর এই স্টারের মধ্যে রয়েছে, এটার ওয়েট রয়েছে মাত্র এক গ্রাম কুড়ি মিলির মধ্যে, এটার দাম আসছে দশ হাজার চারশো অ্যাপ্রক্স। দেখো অনেক ডিজাইনে তোমাদেরকে আমি শেয়ার করলাম, তো তোমাদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করে ফেলো ঝটপট। আর এই কালেকশন তোমাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট, তোমাদের এই কালেকশনগুলো আমরা লাইট ওয়েটের মধ্যে তুলে ধরছি, তো তোমাদের ডিজাইনগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, আর আমাদের পেজটা কিন্তু অবশ্যই একটু ফলো করবে।
বাজে রে মনে।